joy srikrishna, radhey radhe. আশা করবো ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। ভক্তরা মাতাজিরা, 2026 শুরু হয়ে গেল, একটা একাদশী আমরা কাটিয়ে এসেছি। এবার চলে এসেছে কি এই মাঘ মাসের অমাবস্যা তিথি। হ্যাঁ, আর এই অমাবস্যাটাকে অনেকে mowni amavasya বা মাঘ মাসের অমাবস্যা, maghi amavasya বলে বলে থাকে। তাই এই যে মাঘ মাসের অমাবস্যার দিনে সেটা সঠিক তারিখ কি আজকের এই ভিডিওতে জানতে পারবেন যে সারা পৃথিবীর মাঘ মাসের সঠিক অমাবস্যার তারিখ সময়সূচি কি, ভারতে কখন, বাংলাদেশে কখন, চীন, জাপান, নেপাল, ভুটান, আমেরিকা, হ্যাঁ সমস্ত পৃথিবীর অমাবস্যার সঠিক সময়সূচি আজকে এই চ্যানেলে এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। এবং আরেকটা বিশেষ কথা যে এই যে অমাবস্যাটা, এই অমাবস্যার দিন কি হয়েছে, সূর্য এবং চন্দ্র দুটোই মকর রাশিতে অবস্থান করেছে। তাই এই মাঘী বা মৌনী অমাবস্যাটা খুব গুরুত্বপূর্ণ ভক্তরা মাতাজিরা, কারণ এই অমাবস্যাতে অনেকেই আমাদের মায়া, ভগবান শ্রীকৃষ্ণের যে মায়া শক্তি, হ্যাঁ যে মা কালীর আপনারা পূজা করে থাকেন, করুন, মায়ের কাছে আরাধনা করুন। যে কলিযুগের চারিদিকে যে অনাচার, ব্যভিচার, অরাজকতা, বিশৃঙ্খলার যে একটা সনাতন ধর্ম চলছে, মা যেন সেটাকে সংহার করে দেয়, মা যেন অধার্মিক যারা লোক আছে তাদেরকে যেন সংহার করে, তাদেরকে যেন শাস্তি দেয়, সেটাই আপনারা প্রার্থনা করুন। আর আজকের ভিডিওটা আমি আপনাদের মাঝে কেন নিয়ে এসেছি, যে খুব গুরুত্বপূর্ণ, যে এই মৌনী অমাবস্যার দিন আপনারা কিছু কিছু কাজ বর্জন করতে হবে। এবং এমন একটি খাবার আছে যে খাবারটা আপনি একটু গ্রহণ করলে আপনার সংসারে দুঃখ অবধারিত। হ্যাঁ, এমনি দেখেন এই পৃথিবীটা আমরা শাস্ত্র থেকে জানতে পারলাম যে দুঃখালয়, দুঃখালয় পৃথিবীতে আমরা যদি পরপর দুঃখের পর দুঃখই পাই তাহলে কি হবে, আমাদের জীবনটা যে ভগবান শ্রীকৃষ্ণের জন্য যে উৎসর্গ করার কথা, ভগবান শ্রীকৃষ্ণের ধর্ম প্রচার করার কথা, সেই দিক থেকে আমরা আস্তে আস্তে পিছিয়ে পড়ব। হ্যাঁ, যার কারণে আমাদের আজকে ধর্মের এই পরিস্থিতি প্রতিকূলতায় সৃষ্টি হয়েছে ভক্তরা মাতাজিরা। আর আপনি এই মৌনী অমাবস্যার দিন কি কি করবেন সেই তাৎপর্যমূলক কথাগুলো আজকে এই ভিডিওতে জানতে পারবেন। তাই ভক্তরা মাতাজিরা, ইতিমধ্যে যারা আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা সংগ্রহ করবেন। যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে পৃথিবীর যেখানে থাকবেন ঘরে বসে সুন্দর নির্মল বাংলা ভাষায় সমস্ত একাদশী, ভগবান শ্রীকৃষ্ণ এবং সনাতন ধর্মের অমাবস্যা, পূর্ণিমা বা ভাগবতীয় কথাগুলো আপনি ঘরে বসে নিষ্ঠার সাথে শ্রবণ করতে পারবেন। এখন আসি মূল পর্বে, যে এই যে মাঘ মাসের অমাবস্যার তিথি, এই দিনে আমরা শাস্ত্রে পেয়েছি বা আমাদের গুরু পরম্পরা আচার্যগণ তাদের মুখনিসৃত থেকে আমরা শ্রবণ করতে পেরেছি যে এই অমাবস্যার দিনেই ব্রহ্মা যে পৃথিবীর প্রথম মনু এবং শতরূপাকে তিনি আবির্ভূত করেছেন, সৃষ্টি করেছেন। তাই এই অমাবস্যাটা আরেক দিক দিয়ে আরো গুরুত্বপূর্ণ। এবং যেহেতু সূর্যদেব এবং চন্দ্র তারা দুজনেই মকর রাশিতে একই রাশিতে অবস্থান করবে, তাই কি হয়েছে, খুব তাৎপর্যপূর্ণ এই অমাবস্যা। তাই এই অমাবস্যার দিন আপনারা যে খাবারটা বর্জন করবেন সেটা হলো আমিষ জাতীয় দ্রব্য, বিশেষ করে হ্যাঁ মাছ, মাংস, ডিম, রসুন, পেঁয়াজ, যে মসুর ডাল, মাশরুম জাতীয় যে আমিষ পদার্থগুলো আছে সেগুলো বর্জন করবেন। সেটাই কারণ কি, এই অমাবস্যা যেহেতু মকর রাশিতে সূর্যদেব এবং চন্দ্র একই আপনার লাইনে অবস্থান করেছে, সেই থেকে যদি আপনি কোনো আমিষ জাতীয় বা জীব হত্যা করে আপনি সেটা সেবা করেন তাহলে কি হবে, আপনার অপরাধ হবে। তাই ভক্তরা মাতাজিরা আপনারা এদিন কি কি করবেন, এবং যেহেতু আপনার 17 তারিখ রাত্রে 12টার পরে অমাবস্যা শুরু হচ্ছে, তাই 18 তারিখ হ্যাঁ দিন রাত আপনার অমাবস্যা পালন করতে হবে। সেটা কবে? রবিবার। ভক্তরা মাতাজিরা রবিবার সারা দিন রাত, প্রায় রবিবার 12টার পরেও অমাবস্যা তিথি থাকবে। তাই আজকে যেহেতু লেগে যাচ্ছে 12টার পরে, তাই আজকে অমাবস্যা তিথি থাকবে না। আগামী দিন আপনার সারা দিন রাত অমাবস্যা আছে, নিষ্ঠার সাথে অবশ্যই, যেহেতু ভারতবর্ষের ছুটির দিন, আপনার নিষ্ঠার সাথে বাড়িতে থেকে নিরামিষ বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করে অমাবস্যার দিনটা কাটাবেন। তাহলে দেখবেন আপনারা ভালো থাকতে পারবেন ভক্তরা মাতাজিরা। আর এই অমাবস্যার দিন আপনারা কি কি করবেন, বেশি বেশি করে অধিক হরিনাম সংকীর্তন করবেন এবং প্রাতঃস্নান করবেন। যেহেতু এখন মাঘ মাস চলছে, হ্যাঁ মাঘ মাসে প্রাতঃস্নানের মাহাত্ম্য আছে, নিরামিষ বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করার মাহাত্ম্য আছে, অধিক হরিনাম সংকীর্তন জপ করার মাহাত্ম্য আছে এবং ভগবানকে সুন্দর করে অর্চন করার মাহাত্ম্য আছে। তাই প্রাতঃস্নান করতে পারেন কোথায়? গঙ্গা, পবিত্র জলাশয়। আর এই মৌনী অমাবস্যার দিন আমাদের যে তীর্থস্থান প্রয়াগরাজ উত্তরপ্রদেশে লক্ষ লক্ষ ভক্তের সমাগম হবে। তাই আপনারাও চেষ্টা করবেন এই 18 তারিখ অমাবস্যা সারাদিন রাত থাকবে, যখন খুশি নির্দিষ্ট সময়ের মধ্যে আপনারা অমাবস্যার, আমি আজকে ভিডিওতে দিয়ে দেব যে সারা পৃথিবীর অমাবস্যার সঠিক সময়সূচি কি, সেই সময়ের মধ্যে আপনি চেষ্টা করবেন গঙ্গায় গিয়ে স্নান করলে সবচেয়ে ভালো। যদি কেউ এই অমাবস্যা তিথিতে গঙ্গায় গিয়ে স্নান করতে অসুবিধা হয় তাহলে আপনি কি করবেন, আপনার নিজের যে স্নান করেন সে স্নানাগারে শরীরে জল ঢালার আগে তিনবার গঙ্গা গঙ্গা বলে নেবেন, তাহলে গঙ্গার সমতুল্য জলে অমাবস্যার দিন আপনি স্নানটা হয়ে যাবে। তো এবার আসি যে কি কি বর্জন করতে হবে এই অমাবস্যার দিন বিশেষ করে। দেখেন, সমস্ত ক্ষৌরকর্ম নিষেধ, চুল দাড়ি নখ কাটা, রক্তপাত নিষেধ, অবৈধ সঙ্গ নিষেধ, সমস্ত প্রকার নেশা জাতীয় দ্রব্য আপনারা বর্জন করবেন এই মৌনী অমাবস্যার দিন। কারণ কি বলছি, যে এগুলো যদি আপনার জীবনে অমাবস্যার দিনও আপনি কোনো নেশা করেন বা ক্ষৌরকর্ম করেন তাতে কি হবে, আমরা অপরাধ হবে, ভগবানের কৃপা সঞ্চয় করতে পারবো না।
এবং কোনো শুভ কাজ আপনারা করবেন না, বিশেষ করে এই অমাবস্যার দিনে। হ্যাঁ, গৃহপ্রবেশ হতে পারে, উপনয়ন হতে পারে, জন্মদিন হতে পারে, আপনার তারপরে দোকানের ওপেনিং হতে পারে, হ্যাঁ, বা শুভ বিবাহ হতে পারে, যে কোনো, বা অ্যানিভার্সারি যাদের আছে তারা পরের দিন করুন। এই দিনটা ব্যতীত অমাবস্যায় আপনারা কোনো শুভ কাজ করবেন না। তাহলে কি হবে, আপনার সারা দিন বা সারা জীবন আপনার কি করবে, দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা আপনাকে ভোগ করতে হবে। বিশেষ করে যেহেতু অমাবস্যা, তাই এখন আপনারা যে যে কাজগুলো আপনাদেরকে বর্জন করতে বললাম, হ্যাঁ, নেশাজাতীয় দ্রব্য বর্জন, অবৈধ সঙ্গ বর্জন, দ্রুতক্রীড়া, তাসপাশা, জুয়া বর্জন, আমিষ আহার বর্জন, নিরামিষ বা কৃষ্ণ প্রসাদ খান। রবিবার যেহেতু ছুটির দিন আছে, আপনি চেষ্টা করবেন আপনার বাড়ির আশেপাশে যদি ইস্কন বা রাধাকৃষ্ণ বা গৌড়ীয় মঠ থাকে, সেখানে গিয়ে সামান্য অর্থের বিনিময়ে আপনি নিরামিষ বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করতে পারেন। হ্যাঁ, বেশি বেশি করে অধিক হরিনাম সংকীর্তন করবেন, ভগবানের বাণী শ্রীমদ্ ভগবত গীতা, তারপরে ভাগবতম, চৈতন্য চরিতামৃত বা শাস্ত্রীয় যে আমাদের গ্রন্থগুলো আছে সেগুলো বেশি বেশি করে করুন। আর গর্ভবতী মায়েরা একটু সাবধানে থাকবেন। আপনারা এই অমাবস্যার সময় বাইরে বাইরে থাকবেন না, আপনারা ঘরে থাকুন, ভগবানের নাম জপ করুন, ভগবানের সেবা করুন, শাস্ত্র অধ্যয়ন করুন। হ্যাঁ, আপনার যদি শাস্ত্র পড়তে অসুবিধা হয়, যাদের স্যাটেলাইট মোবাইল আছে, মোবাইলের মাধ্যমে ভাগবতীয় কথাগুলো আপনারা শ্রবণ করবেন, হরিনাম শ্রবণ করবেন। তাহলে কি হবে, আপনার যে পরবর্তী ভবিষ্যৎ প্রজন্ম আসছে তার জন্য শুভ হবে। হ্যাঁ, কারণ আমরা ছোটবেলা থেকে দেখে এসেছি যে অমাবস্যা আসলে আমরা আমার মা, কাকি বা দিদারা খুব নিয়ম নিষ্ঠা সহকারে তারা মানতেন। তাই আমরা আজকে এই আধুনিক ফ্যাশন হয়ে যাচ্ছে দিনে দিনে, তাই মানি না বলেই আমাদের জীবনে দুঃখ কষ্ট বেশি। আমরা ছোটবেলায় এত দুঃখ কষ্ট বা সংসারে অশান্তি দেখিনি, কারণ তারা অনেক নিয়ম মানতেন। ভগবানের নিয়মগুলো না মানলে কি হয়, যত আপনি না মানবেন তত আপনার জীবনে দুঃখ বেশি আসবে। আর যারা ভগবানের নিয়ম মানবেন তাদের জীবনে দেখবেন কষ্ট কম, দেখেন দুঃখ থাকবে, হয়তো পরিমাণে সেটা কম হবে। হ্যাঁ, অধিক দুঃখ আমাদের জীবনে আসবে না। তাই আপনারা এখন সারা পৃথিবীর এই মৌনী অমাবস্যার সঠিক সময়সূচিটা ভক্তার মাতাজিরা আপনারা জেনে নিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে ভিডিওটা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার মধ্যে শেয়ার করে দিন, তাহলে আপনার মাধ্যমে জানতে পারবে যে এই মাঘী মৌনী অমাবস্যার সঠিক সময় কি, তারা কি কি বর্জন করবে, কি কি গ্রহণ করবে, কোন কোন কাজগুলো আপনি করতে পারবেন না। হ্যাঁ, পরিশেষে আমার সাথে বলুন joy srikrishna, radhe radhe. Joy Shrikrishna, Radhe Radhe.
Mauni Amavasya 18ই জানুয়ারি 2026। এবার ভারতের মধ্যরাত্রি মানে 18 দিন দিনে রাত্রি একাদশী এই অমাবস্যা থাকছে 1টা 21 ঘটিকা পর্যন্ত। বাংলাদেশের মধ্যরাত্রি 1টা 51 ঘটিকা পর্যন্ত অমাবস্যা তিথি থাকবে। দুবাই, ওমান মধ্যরাত্রি 11টা 51 ঘটিকা পর্যন্ত। সৌদি আরব, বাহরাইন, কুয়েত, কাতারে মধ্যরাত্রি 10টা 51 ঘটিকা পর্যন্ত অমাবস্যা তিথি থাকবে।
এই মৌনী অমাবস্যা তিথি 18 জানুয়ারি 2026-এ আরও বিশ্বের যে কোনো স্থানে থাকবে। মালয়েশিয়া, সিঙ্গাপুরে 19শে জানুয়ারি ভোর 3টে 51 ঘটিকা পর্যন্ত অমাবস্যা তিথি। জাপান, দক্ষিণ কোরিয়াতে 19শে জানুয়ারি ভোর 4টে 51 ঘটিকা পর্যন্ত অমাবস্যা তিথি। আর অস্ট্রেলিয়াতে 19শে জানুয়ারি সকাল 6টা 51 ঘটিকা পর্যন্ত অমাবস্যা তিথি থাকবে। মৌনী অমাবস্যা তিথি 18 জানুয়ারি 2026 এবার অন্যান্য স্থানে থাকবে। লন্ডনে 18ই জানুয়ারি রাত্রি 7টা 51 ঘটিকা পর্যন্ত, মানে সন্ধ্যে 7টা পর্যন্ত থাকবে। France, Spain, Italy, Germany, Switzerland রাত্রি 8টা 51 ঘটিকা পর্যন্ত থাকবে। আমেরিকা, কানাডায় দুপুর 2টো 51 ঘটিকা পর্যন্ত মৌনী মাঘ মাসের maghi amavasya তিথি থাকবে। এবার আপনার পৃথিবীর যে যেখানে আছেন সমস্ত সনাতন ধর্মীয় মানুষরা, আমরা এই মৌনী অমাবস্যা আপনাদেরকে বলে দিলাম কী কী করবেন, কী কী বর্জন করবেন, সেগুলো নিষ্ঠার সাথে পালন করবেন। হরে কৃষ্ণ।